আমরা পরবর্তীতে কথা বলবো হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা নিয়ে। চলো, রাসায়নিক সাম্যাবস্থা জিনিসটা কি এটা বোঝার জন্য চলো আমরা একটা প্রতীকী একটা বিক্রিয়া লিখি। ধরো এ এটা বিক্রিয়া করে পরিণত হচ্ছে বিতে, এবং বি এটা হচ্ছে একটা উভমুখী বিক্রিয়া, অর্থাৎ এ হচ্ছে এখানে বিক্রিয়ক, এখানে এ হচ্ছে বিক্রিয়ক এবং বি হচ্ছে কি উৎপাদ। তো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কি দেখি আমরা, বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার কিছু পরিমাণ উৎপাদ বিক্রিয়া করে পুনরায় কি হতে পারে, বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার কিছু পরিমাণ উৎপাদ বিক্রিয়া করে আবার বিক্রিয়কে কি হতে পারে, পরিণত হতে পারে। আচ্ছা দেখো, এখন এই উভমুখী বিক্রিয়ার কিন্তু দুই ধরনের বিক্রিয়ার হার থাকে। একটা হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়ার হার। সম্মুখমুখী বিক্রিয়ার হার কোনটা দেখো, যে এ বিক্রিয়া করে, এই যে এ যখন বিক্রিয়া করে বিতে পরিণত হবে তখন এ থেকে বি এর দিকে যে বিক্রিয়ার হার সেটাকে বলবো সম্মুখমুখী বিক্রিয়ার হার। আবার যখন বি বিক্রিয়া করে এতে পরিণত হবে তখন এই যে পশ্চাৎ দিকে যে বিক্রিয়ার হার সেটাকে বলবো পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। তাহলে একটা উভমুখী বিক্রিয়ায় কিন্তু দুই ধরনের বিক্রিয়ার হার থাকে বা গতিবেগ থাকে। প্রথমে আমরা এটা বুঝে নিলাম, ঠিক আছে। এখন প্রথম শুরুতে একটা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী বিক্রিয়ার হারটা একটু বেশি থাকে। যেমন ধরো আমি এখানে একটা চার্ট দিলাম তোমার, ঠিক আছে। প্রথম দেখো এই যে RF দিয়ে বোঝাচ্ছে হচ্ছে রেট অফ রিয়েকশন ফরওয়ার্ড, মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার। তারপর হচ্ছে এটা হচ্ছে কি পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, ঠিক আছে, সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং কি পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। তাহলে দেখো আমরা এখানের এই ধরো এ এবং বি বিক্রিয়া করতেছে, ধরো 6 সেকেন্ড পর্যন্ত বিক্রিয়া করলো, আমরা ওই 6 সেকেন্ডের মধ্যে যে যে ঘটনাগুলো ঘটছে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার এই মানগুলা ধরো এখানে নিলাম। আমরা এখান থেকে রাসায়নিক সাম্যাবস্থার ব্যাপারটা একদম ক্লিয়ার বুঝে যাব। দেখো কি বলছে এখানে, দেখো যে প্রথম শুরুতে মানে প্রথম 1 সেকেন্ডে সময় এদিকে সম্মুখমুখী বিক্রিয়ার হার ছিল 10 এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ছিল 2। সম্মুখমুখী বিক্রিয়ার হার 10, এর মানে কি? এর মানে হচ্ছে এ প্রথম সেকেন্ডে 10 মোল পার লিটার বিক্রিয়া করে কিসে পরিণত হয়েছে, বিতে। তার মানে সম্মুখমুখী বিক্রিয়ার হার মানে এ থেকে বি হয়েছে কত, 10 মোল পার লিটার, সেজন্য সম্মুখমুখী বিক্রিয়ার হার 10 দেখাইছি। আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কত দেখাচ্ছি, 2। তার মানে বি ওই 1 সেকেন্ডে বি কত পরিমাণ, 2 মোল পার লিটার পরিমাণ বিক্রিয়া করে এতে পরিণত হয়েছে। তাহলে দেখো তো সম্মুখমুখী বিক্রিয়ার হারটা বেশি না এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা কি কম। ঠিক একইভাবে 2 নম্বর সেকেন্ডে দেখো, 2 নম্বর সেকেন্ডে সম্মুখমুখী বিক্রিয়ার হার হচ্ছে কত, 8। মানে এ থেকে বিতে 1 সেকেন্ডে বিক্রিয়া করতেছে কত, দ্বিতীয় সেকেন্ডে, দ্বিতীয় সেকেন্ড মানে হচ্ছে পরবর্তী 1 সেকেন্ডে, 1 সেকেন্ড এর পরবর্তী 1 সেকেন্ডে এ থেকে বি বিক্রিয়া করতেছে 8 এবং বি থেকে এ বিক্রিয়া করতেছে কত, 3। দেখো পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। তাহলে আশা করি বুঝছো সম্মুখমুখী বিক্রিয়ার হার কোনটা, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কোনটা। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা রাসায়নিক সাম্যাবস্থা বুঝতেছি, তো এখন সম্মুখমুখী বিক্রিয়ার হারটা ধীরে ধীরে দেখো কমতেছে, ঠিক আছে, 10, 8, 6, ঠিক আছে, এভাবে 5 হয়ে গেল, ঠিক আছে। এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা দেখো বাড়তেছে, অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা বাড়তেছে, প্রথমে ছিল 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, ঠিক আছে। তাহলে প্রথম দিকে আমরা কি লক্ষ্য করতেছি, সম্মুখমুখী বিক্রিয়ার হার কমতেছে এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার আস্তে আস্তে বাড়তেছে। কিন্তু এমন এক সময় আসছে, যেমন ধরো 4 নাম্বার চতুর্থ সেকেন্ডে খেয়াল করো, এমন এক সময় আসছে সম্মুখমুখী বিক্রিয়ার হার যা, সম্মুখমুখী বিক্রিয়ার হার যা এখানে দেখতে পাচ্ছি, পশ্চাৎমুখী বিক্রিয়ার হারও তা। দেখো এর পরবর্তী সেকেন্ডেও সম্মুখমুখী বিক্রিয়ার হার তা যা, পশ্চাৎমুখী বিক্রিয়ার হারও তা। অর্থাৎ চতুর্থ সেকেন্ডে দেখো সম্মুখমুখী বিক্রিয়ার হার 5, এর মানে কি এ থেকে বি বিক্রিয়া করতেছে 5 মোল পার লিটার প্রতি সেকেন্ডে, আর বি থেকে এ বিক্রিয়া করতেছে প্রতি সেকেন্ডে কত, তাও 5 মোল পার লিটার, ঠিক আছে। এর পরবর্তী পঞ্চম সেকেন্ডেও সেম, এ থেকে বি বিক্রিয়া করতেছে প্রতি সেকেন্ডে 5 মোল পার লিটার, বি থেকে এ বিক্রিয়া করতেছে আবারও 5 মোল পার লিটার। ষষ্ঠ সেকেন্ডেও সেম, ঠিক আছে, সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার একই। এখন দেখো যখনই সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়ে যাবে তখন সে অবস্থাকে আমরা বলবো হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা। দেখো খেয়াল করো, তাহলে রাসায়নিক সাম্যাবস্থা কি বলবা, যদি তোমাকে যদি একদম ব্যাখ্যা করতে বলে তাহলে কি বলবা, বলবা হচ্ছে একটা বিক্রিয়ার শুরুতে, একটা উভমুখী বিক্রিয়ার শুরুতে সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি থাকে এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কম থাকে। সম্মুখমুখী বিক্রিয়ার হার ধীরে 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 কমতে থাকে, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধীরে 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 বাড়তে থাকে, এবং এমন এক সময় আসে যখন সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, তখন ওই অবস্থাকে কি বলবো আমরা, রাসায়নিক সাম্যাবস্থা বলবো। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলবো। একটা উভমুখী বিক্রিয়ার যখন সম্মুখমুখী বিক্রিয়ার হার, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদ যতটুকু যাবে ঠিক উৎপাদ আবার বিক্রিয়া করে ঠিক ততটুকু আবার ফেরত দেবে ওই একক সময়ে, ঠিক আছে। আচ্ছা, তাহলে রাসায়নিক সাম্যাবস্থা আমরা বুঝছি কি, যদি তোমাকে বলে রাসায়নিক সাম্যাবস্থা ব্যাখ্যা করো তাহলে তুমি কি বলবা, বলবা হচ্ছে একটা উভয়মুখী বিক্রিয়ার শুরুতে সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি থাকে, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কম থাকে, সময়ের সাথে সাথে সম্মুখমুখী বিক্রিয়ার হার কমতে থাকে, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাড়তে থাকে, এবং এমন এক সময় আসে যখন সম্মুখমুখী এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয় এবং সে অবস্থাকে আমরা কি বলবো, রাসায়নিক সাম্যাবস্থা বলবো। তো আশা করছি ব্যাপারটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে। এখন আসো রাসায়নিক সাম্যাবস্থার আমরা লেখচিত্র দেখবো। আমাদের বইয়ে আছে দুই ধরনের লেখা, দুইটা চিত্র দেওয়া আছে, তোমরা লক্ষ্য করেছো অবশ্যই। এখানে মূলত আমাদের সাম্যাবস্থার দুইটা লেখচিত্র দেওয়া আছে। একটা লেখচিত্র হচ্ছে বিক্রিয়ার হার বনাম সময়ের লেখচিত্র, ঠিক আছে। আর একটা হচ্ছে ঘন বিক্রিয়া সাম্যাবস্থার একটা লেখচিত্র হচ্ছে ঘনমাত্রা বনাম হচ্ছে সময়ের লেখচিত্র। চলো প্রথমে আমরা বিক্রিয়ার হার বনাম সময় এই লেখচিত্রটা একটু দেখি। দেখো বিক্রিয়ার হার বনাম কি সময়, এই লেখচিত্রটা একটু দেখব। বিক্রিয়ার হার বনাম সময় এই লেখচিত্রটা একটু দেখব। দেখো এখন এই লেখচিত্রের মধ্যে আমরা দেখতেছি এই এক্স অক্ষ বরাবর রেখেছি হচ্ছে সময় এবং ওয়াই অক্ষ বরাবর রেখেছি হচ্ছে বিক্রিয়ার হার। এখন দেখো আমি এখানে এই যে এই রংটা দিয়ে আমি দেখাবো হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং আমি এই যে হলুদ এই রংটা দিয়ে বোঝাবো হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। তো তোমরা দেখছো কিছুক্ষণ আগে বললাম একটা বিক্রিয়ার শুরুতে দেখছো হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়ার হারটা অনেক বেশি থাকে, তারপর এটা সময়ের সাথে আস্তে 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 কমতে থাকে এবং এক সময় এসে সম্মুখমুখী বিক্রিয়ার হার কি হয়ে যায়, স্থির হয়ে যায়। তোমরা এখানে দেখছো 5-এর মধ্যে এসে স্থির হয়ে গেছে। দেখো দেখো এখানে খেয়াল করো, আস্তে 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 সম্মুখমুখী বিক্রিয়ার হারটা কমছে না এবং একসময় 5-এর মধ্যে এসে স্থির হয়ে গেছে, মানে আর বাড়তেছেও না কমতেছেও না, এরকম একটা ব্যাপার লক্ষ্য করছো তোমরা এখানে। তো আমরা এই ব্যাপারটা এখানে গ্রাফের মধ্যে দেখাইলাম। কি দেখাইলাম দেখো, সম্মুখমুখী বিক্রিয়ার হার প্রথমে ধরো 10 ছিল, তার পরবর্তী ধরো প্রথম, এর পরবর্তী সেকেন্ডে দ্বিতীয় সেকেন্ডে হলো ধরো তোমার 8, এর পরবর্তী তোমার এটা হচ্ছে ধরো 8, এর পরবর্তী সেকেন্ডটা হলো ধরো 6, এবং এক সময় এটা হয়ে গেল ধরো 5, এবং এর পরবর্তী কত সেকেন্ডে, চতুর্থ সেকেন্ডে এটা মনে হয় বিক্রিয়ার হারটা 5 হয়েছে, এটা পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরকম সময় যাচ্ছে, কিন্তু তোমার আর বিক্রিয়ার হারটা বাড়তেছে না, বিক্রিয়ার হারটা একই আছে, ঠিক আছে। তোমরা এই গ্রাফে এই তোমার ভ্যালুগুলোর মধ্যে তুমি লক্ষ্য করো, বিক্রিয়ার হারটা আস্তে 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 কমতেছে সম্মুখমুখী বিক্রিয়ার হার, এবং এক সময় আসছে সম্মুখমুখী বিক্রিয়ার হার আর কমতেছেও না বাড়তেছেও না। এই বিষয়টা আমরা এখানে গ্রাফের মধ্যে দেখাইলাম। এখন আরেকটা বিষয় খেয়াল করো, এইটা হচ্ছে তোমার পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা একদম কম থাকে, ধীরে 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 এটা বাড়তে থাকে, সময় যত যায় আস্তে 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 এটা কি হতে থাকে, সময়ের সাথে সাথে বাড়তে থাকে, এবং বাড়তে বাড়তে এক সময় এমন একটা সময় আসে যখন তোমার কি এটা আর বাড়ে না, এটা তোমার কি হয় সমান হয়ে যায়, ঠিক আছে, তোমার আর বাড়ে না, এটা হচ্ছে দেখো সম্মুখমুখী বিক্রিয়ার হারের সমান হয়ে যায়, দেখো, ঠিক আছে। প্রথমে কম থাকে পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা, আস্তে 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 বাড়তেছে এবং এক সময় এসে এটা কি হয় তোমার একটা নির্দিষ্ট বিক্রিয়ার হারে পৌঁছানোর পর যেটা আর তোমার কি হয় বাড়েও না কমেও না, ঠিক আছে, এবং এটা সম্মুখমুখী বিক্রিয়ার হার যা পশ্চাৎমুখী বিক্রিয়ার হারও কি হয় তা হয়ে যায়, দেখো, ঠিক আছে। এই গ্রাফের মধ্যে দেখো পশ্চাৎমুখী বিক্রিয়ার হারও কি 5-এর মধ্যে আসলো, ঠিক আছে। এখন এই অবস্থাটাকে, এই গ্রাফটাকে আমরা বলবো হচ্ছে কিসের গ্রাফ, এই গ্রাফটাকে আমরা বলবো হচ্ছে বিক্রিয়ার হার বা সময়ের গ্রাফের মধ্যে আমরা কি দেখব, এই যে সম্মুখমুখী বিক্রিয়ার হারের গ্রাফ, এটা হচ্ছে তোমার কি সম্মুখমুখী বিক্রিয়ার হার, ঠিক আছে, এবং পশ্চাৎমুখী, আর হলুদটা হচ্ছে কি পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, পশ্চাৎমুখী বিক্রিয়ার হারের গ্রাফ। এই দুইটা কি হয় যখন সাম্য অবস্থায় পৌঁছায় তখন তারা একসাথে চলতে থাকে, ঠিক আছে, অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কি হয় সমান হয়ে যায়, তখনই তো আমরা এটাকে সাম্য অবস্থা বলবো। এটা দেখো চতুর্থ নাম্বার সেকেন্ডের পর থেকে সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়ে গেছে, তার মানে আমরা বলতে পারি চতুর্থ সেকেন্ড পর থেকে আমাদের এই বিক্রিয়াটা সাম্য অবস্থায় পৌঁছাইছে, ঠিক আছে, এরকম অনেক সময় জিজ্ঞেস করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে খেয়াল করো আমরা রাসায়নিক সাম্যাবস্থা এই গ্রাফ দিয়েও ব্যাখ্যা করতে পারি। কিভাবে দেখো, কোনো একটা বিক্রিয়ার শুরুতে কি হয়েছিল, সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি থাকে, ধীরে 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 কমে, কমতে থাকে কমতে থাকে, এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কম কম ছিল, এটা আস্তে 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 বাড়তে থাকে এবং এমন একটা সময় আসে যখন সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, তখন সেই অবস্থাকে আমরা কি বলি? সাম্য অবস্থা বলি। তাহলে বিক্রিয়ার হার বনাম সময়ের লেখচিত্রের মধ্যে আমরা সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হারকে একই সাথে চলতে দেখব, ঠিক আছে, মানে এক হয়ে যাবে, তখনই আমরা বলবো তাকে সাম্য অবস্থা। এখন হচ্ছে আমরা ঘনমাত্রা বনাম সময়ের লেখচিত্র দেখব, ঠিক আছে। একটা বিষয় তোমরা মনে রাখবা, সাম্য অবস্থায় যাওয়ার পর বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা পরিবর্তন হয় না। বিক্রিয়ক ও উৎপাদের ঘনমাত্রা পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। এটা একটু মনে রাখতে হবে। কিভাবে আমি এটা বুঝাই দিচ্ছি, হয় না। অর্থাৎ একটা বিক্রিয়া যখন রাসায়নিক সাম্য অবস্থায় যায় তখন এটা বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় না। এটা বুঝতে হবে লেখচিত্রটা বোঝার জন্য। কিভাবে দেখো, ধরো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আমরা বিক্রিয়াটা আবার লিখছি, এটা হচ্ছে বিক্রিয়ক, এটা হচ্ছে বিক্রিয়ক, আর এটা হচ্ছে কি উৎপাদ। এখন ধরো যখন সাম্য অবস্থায় গেছে তখন ধরো এ এর ঘনমাত্রা হচ্ছে ধরো তোমার কত 40, ঠিক আছে, এবং এটার 40 মোল পার লিটার, আর এটার ঘনমাত্রা হচ্ছে 60 মোল পার লিটার। মানে এখন তারা সাম্য অবস্থায় আছে। সাম্য অবস্থায় থাকলে কি হবে, তার এটার ঘনমাত্রাটা 40 থেকে আর বাড়বেও না কমবে না, এটার ঘনমাত্রা 60 থেকে বাড়বেও না কমবে না। কেন দেখো, অর্থাৎ সাম্য অবস্থায় আমরা কি জানি, উ যদি 5 পরিমাণ বিক্রিয়া করে 5 মোল পার লিটার, উ কিন্তু আবার পুনরায় 5 মোল পার লিটার বিক্রিয়া করে আবার উকে দিয়ে দিবে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে ধরো তুমি ধরো একজনকে 5 টাকা দিচ্ছ তোমার বন্ধুকে, তোমার বন্ধু তোমাকে আবার 5 টাকা দিয়ে দিচ্ছে, তাহলে বলো তো তুমি 5 টাকা দিলে আবার তোমার বন্ধু তোমাকে 5 টাকা দিয়ে দিল, তাহলে ব্যাপারটা কী হলো? তুমি যদি এরকম আদান প্রদান করতে থাকো দুইজনের টাকার কোনো কমবে বা বাড়বে, বাড়বেও না কমবেও না। তাহলে সেজন্য দেখো যখন একটা বিক্রিয়া সাম্য অবস্থায় উপনীত হয় তখন ধরো বিক্রিয়কের ঘনমাত্রা ধরো 40, উৎপাদের ঘনমাত্রা ধরো হচ্ছে 60। এখন সাম্য অবস্থায় উপনীত হওয়ার পর কিন্তু এই বিক্রিয়কের ঘনমাত্রা এবং উৎপাদের এই ঘনমাত্রা কোনো পরিবর্তন হবে না। কেন? কারণ যে পরিমাণ বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয় প্রতি একক সময়ে, ঠিক একই পরিমাণ আবার কি হয়, ঠিক একই পরিমাণ উৎপাদ পুনরায় আবার বিক্রিয়কে পরিণত হয়ে যায়, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে ঘনমাত্রার একটা বিক্রিয়া সাম্য অবস্থায় পৌঁছানোর পর তাদের ঘনমাত্রা বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা কি হয় না, পরিবর্তন হয় না, ঠিক আছে। এই জন্য অনেক সময় একটা প্রশ্ন আসে তোমাদের, এটা একটু মনে রাখিও, সাম্য অবস্থা একটি গতিশীল অবস্থা, এই প্রশ্নটা আসে, সাম্য অবস্থা একটি গতিশীল অবস্থা, এটা কেন বলে দেখো অবস্থা, ব্যাপারটা কেন বলে দেখো, যখন তুমি একটা বিক্রিয়া সাম্য অবস্থায় যায় তখন দেখবা হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা যা থাকে তার কোনো পরিবর্তন হয় না। ধরো বিক্রিয়কের ঘনমাত্রা এর ঘনমাত্রা হচ্ছে 40 এবং উৎপাদ বি এর ঘনমাত্রা হচ্ছে 60। এখন সাম্য অবস্থায় যাওয়ার পর এই 40 ঘনমাত্রা কোনো পরিবর্তন হবে না এবং এই 60 ঘনমাত্রার কোনো পরিবর্তন হবে না। তখন তোমার আপাত দৃষ্টিতে মানে বাহ্যিক দৃষ্টিতে মনে হতে পারে এই বিক্রিয়াটা মনে হয় বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা এবং উৎপাদের ঘনমাত্রার কোনো রকম পরিবর্তন হচ্ছে না, মনে হয় বিক্রিয়াটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু প্রকৃতপক্ষে বিক্রিয়াটা কিন্তু গতিশীল থাকে সমান হারে, মানে উ এদিকে যা দিচ্ছে আবার ওকে ঠিক সেম তা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ বিক্রিয়াটা সমান হারে উভয় দিকে চলতে থাকে, ঠিক আছে। যেহেতু সমান হারে উভয় দিকে চলতে থাকে সেজন্য বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, যার কারণে তোমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিক্রিয়া হচ্ছে না, কিন্তু মনে রাখবা বিক্রিয়াটা হচ্ছে বা গতিশীল আছে উভয় দিকে, অর্থাৎ সম্মুখ ও পশ্চাৎ দিকে সমান হারে। তো ব্যাপারটা অনেক সময় প্রশ্ন আসে, সাম্য অবস্থা একটি গতিশীল অবস্থা, এটা তোমরা মনে রাখবা। এখন আসো আমরা ঘনমাত্রা ভার্সেস সময়ের গ্রাফটা এখন আশা করি বুঝতে পারবো। তো আমরা দেখতেছি হচ্ছে প্রথম দিকে কিন্তু ধরো আমরা এটা দিয়ে বিক্রিয়কের ঘনমাত্রা এই কালার দিয়ে দেখাবো এবং উৎপাদের ঘনমাত্রাটা এই কালার দিয়ে দেখাবো। তাহলে দেখো প্রথম দিকে কিন্তু বিক্রিয়কের ঘনমাত্রা বেশি থাকে, আস্তে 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 বিক্রিয়কের ঘনমাত্রা কমতে থাকে কমতে থাকে, এবং এমন এক সময় আসে যখন সাম্য অবস্থায় পৌঁছায় তখন বিক্রিয়কের ঘনমাত্রার আর কোনো পরিবর্তন হয় না। তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম এই যে সাম্য অবস্থায় গেলে, সাম্য অবস্থায় যাওয়ার পর বিক্রিয়কের ঘনমাত্রা যা আছে তা থেকে যাবে। ধরো 40 ঘনমাত্রা যাওয়ার পর ধরো এই বিক্রিয়াটা সাম্য অবস্থায় গেছে, তখন এই 40 ঘনমাত্রার আর কোনো রকম কী হবে না, পরিবর্তন হবে না। তাহলে খেয়াল করো তুমি যে এখানে দেখতেছো তোমার বিক্রিয়কের ঘনমাত্রা, এটা হচ্ছে এই কালার দিয়ে আমি বিক্রিয়কের ঘনমাত্রা দেখাচ্ছি, প্রথমে ছিল বেশি, তারপর আস্তে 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 বিক্রিয়কের ঘনমাত্রা কমতেছে এবং এমন এক সময় আসছে বিক্রিয়কের ঘনমাত্রা আর বাড়তেছেও না কমতেছেও না, দেখো, ঠিক আছে। এরপর দেখো উৎপাদের ঘনমাত্রা, দেখো উৎপাদের ঘনমাত্রা প্রথমে কম থাকে, আস্তে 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 উৎপাদের ঘনমাত্রা কী হচ্ছে বাড়তেছে, এবং এমন এক সময় আসছে যখন উৎপাদের ঘনমাত্রাও আর কি হচ্ছে না, বাড়তেছেও না কমতেছেও না। তাহলে যেইখান থেকে বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রার কোনো রকম পরিবর্তন হয় না, দেখো বিক্রিয়ক এটা হচ্ছে উৎপাদের ঘনমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, উৎপাদের ঘনমাত্রা ধরো এখানে ধরো হচ্ছে কত 60, এই 60 থেকে কথা কথা এটা 60 ধরলাম, এই মানটা পরিবর্তন হচ্ছে না। আর বিক্রিয়কের ঘনমাত্রা কত, বিক্রিয়কের ঘনমাত্রা ধরো এই কথা কথা এটা হচ্ছে 40, 40 থেকে বিক্রিয়কের ঘনমাত্রা কোনো পরিবর্তন হচ্ছে না। সময় যাচ্ছে, সময় চলতেছে, কিন্তু বিক্রিয়কের ঘনমাত্রার কোনো পরিবর্তন নাই। সময় যাচ্ছে, উৎপাদের ঘনমাত্রার কোনো পরিবর্তন নাই। তাহলে যেখান থেকে বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রার কোনো পরিবর্তন দেখবে না, মনে করবা এইখান থেকে বিক্রিয়াটা কি হয়েছে, সাম্য অবস্থায় পৌঁছাইছে, ঠিক আছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তাহলে একটা বিক্রিয়ায় যখন তোমার যে সময় থেকে বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রা কোনো রকম কি দেখবে না, পরিবর্তন দেখবে না, তখন থেকে বুঝবা হচ্ছে বিক্রিয়াটা কিসে পৌঁছাইছে, সাম্য অবস্থায় পৌঁছাইছে। আশা করছি এই দুইটা গ্রাফ তোমরা বুঝতে পারছো, যে দুইটা গ্রাফ তোমাদের বইয়ে দেওয়া আছে, ঠিক আছে।